আজ ঈদুল আজহা, কোরবানির ঈদ। আমাদের মধ্যে অনেকেই আছে যাদের সামর্থ্য আছে বাট কোরবানি দেননি। সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি দেননি। হতে পারে তাদের মনে কোনো কষ্ট আছে, তাদের সামর্থ্য নেই, তাদের তো মনে কষ্ট আছেই। সামর্থ্য থাকা সত্ত্বেও কেন দিলাম না, এটা তো আর আমি ছাড়া আমার বাহিরে কেউ বোঝে না। একটা মানুষকে আমি তার হাসি খুশি সুন্দর চেহারা দেখে তাকে জাজ করি, অনেক সুখে আছে, অনেক ভালো আছে, বাট ভিতরে কি চলছে তা তো আমরা জানি না। সে কষ্টে আছে না বিপদে আছে, এটা না দেখেই তাকে জাজ করি, অনেক ভালো আছে, অনেক সুখে আছে। ওই মানুষটার উপরে হাসি থাকলেও একটা সেন্টেন্স তার ভিতরে সবসময় কাজ করতে থাকে, তা হলো Nobody can realize my pain. অর্থ কি? আমার দুঃখ কেউ বুঝে না, আমার কষ্ট কেউ বুঝে না, আমার কষ্ট বোঝার মানুষ নেই। আল্লাহ হাফেজ।